অবশেষে দ্বাদশ নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি। রবিবার বিকেল 3:30টায় রাজধানীর বনানীতে চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন দলটির মহাসচিব মজিবুল হক চুন্নু। এর আগে ঢাকা 18 আসন সহ জাতীয় পার্টিকে মোট 26টি আসন ছাড় দেওয়ার ঘোষণা দেয় আওয়ামী লীগ। পাশাপাশি 14 দলীয় জোটের নেতাদের 6টি আসনে ছাড় দেয় ক্ষমতাসীন দলটি। এ আসনগুলোতে নৌকা প্রার্থীদের প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছে আওয়ামী লীগ, তবে স্বতন্ত্র প্রার্থী থাকবে বলেও জানায় আওয়ামী লীগ। রবিবার আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সাইম খান আসন ছাড়ের বিষয়টি নিশ্চিত করেন।
আমরা নির্বাচন করছি 283 আসনে, সেখানে অন্য কোনো দলের কোন প্রার্থী আছে কি স্বতন্ত্র আছে, বিদ্রোহী প্রার্থী আছে, এইগুলো আমরা চিন্তা করছি না। আমরা যুদ্ধ করে যাব, খেলে যাব। আমরা জাতীয় পার্টি একটা স্বতন্ত্র দল, আমাদের নিজস্ব একটা রাজনীতি আছে, আমাদের নিজস্ব দলের একটা গঠনতন্ত্র আছে, আমাদের কর্মসূচি আছে। আমরা দেশের মানুষের জন্য কি করতে চাই তার জন্য আমাদের রূপরেখা তৈরি করেছি এবং সেই লক্ষ্যেই আমরা নির্বাচন করার জন্য স্বাধীনভাবে জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। যারা নির্বাচন অংশগ্রহণ করছে সকল রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আলোচনা চলছে, এই আলোচনা আরো চলবে যাতে নির্বাচনটা অর্থবহ করা যায়।